আমার মার্ক হয়েছে দুশো বিরাশি পয়েন্ট টু ফাইভ পজিশন হয়েছে চুরানব্বইতম সারা বাংলাদেশে পড়তে পড়তে মাথা সুলো নেই আমার কত কষ্ট করেছি তিনটার তিনটার টিউশনই সামলাইছি জীবনে যদিও আমার স্বাস্থ্য অনেক দুর্বল আমি কিন্তু এরকম ছিলাম না দেখতেছেন আমার শরীরের কি অবস্থা গায়ে মাংস নেই একদম সারাক্ষণ পরে শুধু

তোমার ছোট শ্রেণী করিছে। কি করেছে কানছিলাম আল্লা আমার পাঁধা পড়েছিল

আর আর্মানি কারণ তার যতগুলো স্টুডেন্ট পড়ে তার কাছে সে যেভাবে পরিশ্রম করেছে হয়তো সে কখনও লাইভে এসে আপনাদের রাতে বলবে কিভাবে কি হলো কিন্তু আমার বন্ধু এখন গদরিক তো কানায় ভেঙে পড়েছে আপনারা দেখেনwidetilde পারবেন না আপনারা শাস্ত্র আমার নেই আর এক মাংস নেই গায়ে এটা আমার রুম এডভার মেস সেখানে আমি থাকি যে এটা হলো তার এখান থেকে তার ছাত্রদের পড়াই সে কিন্তু প্রাইভেট পড়ায় আর বেশ কিছু ছেলেপেলি এখানে প্রাইভেট পড়ে আমার বন্ধুর কাছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আমি আশাবাদী যে তার কাছে যারা পড়াশোনা করেছে অবশ্যই তারাও কোনো দিন একদিন সিতে চান্স পাবে আর আমার এই বন্ধুর সাফল্যতে আমি প্রচুর খুশি আর সে একবারই ভেঙে পড়েছে এত পরিশ্রম করেছে যে আর কি বলবো আপনারা দেখতেই পাচ্ছেন আমার বন্ধুকে একটাই কথা বলবো যে এরকম মানুষ হয় না আমি নিজের কাছে থেকে দেখা আমার বন্ধু আমার আমার বন্ধু আর আমি

ভালোভাবে কথা না তো আন্টি কানতে মানা করে নো প্রচুর কানছে মানে আপনি ইনসান ভালো ডাক্তার হবে আন্টি কিন্তু ভেঙে পড়েছে মানে অনেক দিন পরিশ্রম করেছে তো আন্টি একটু কাঁদতে মানা করেন কাঁদছে প্রচুর অলদো করেন চান্স পায়নি পুরো বাংলাদেশে 100 মধ্যে আছে আন্টি তো মামি সারা বাংলাদেশে আচ্ছা আচ্ছা আচ্ছা

এটা আমার জীবনে অনেক সফলতা জন্য তাই কারণ আর আমার আমার যে সকল অনলাইন অনলাইন যে সকল ভাইরা ছিল আমি অনলাইনে লেখাপড়া করছি জীবনে ক্লাস অনলাইনে যার পছন্দ হতো তার পড়তাম এইভাবে পড়াশোনা করছি আর নিজে রিডিং করছি বই আমার কাছে যারা পড়তো তাদের কাছে আমি সকল কৃতজ্ঞতা জানাই যে আমার মেসের খাওয়া থাকা খরচ তাদের টাকা দিয়ে আমি করেছি জীবনে তাদের টাকা দিয়ে আমি কম্পিউটার কিনে ক্লাস নিই

वो तो पढ़ाচ্ছি সেই ওই সেন্স ফমেনা এখনো কানে ভিতর বাজে কথাগুলো আমি দুই বছর ধরে পড়াচ্ছি তাও ইন্টারমিডিয়েট স্টুডেন্ট তিনটা টিউটশন কমলাইছি বাকি টাইম পড়ছি আমি আচ্ছা ভাই কালকে আপনার ভাবনা থেকে দরকার ছিল আবার ভাইয়া লাইভে জন্য দোয়া করেন আসসালামু আলাইকুম